হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো photoshop এর মাধ্যমে কিভাবে আমরা এই পিকচারটার ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারি। প্রথমে আমি এখান থেকে এই পিকচারটা কপি করব। কপি করে আসার পর photoshop এ আসবো। এখান থেকে আমি জাস্ট কন্ট্রোল এন দেবো। কন্ট্রোল এন প্রেস করার পর ক্রিয়েট থেকে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেবো। ওকে, দেন আমি যে কাজটা করব, এখানে উইন্ডোতে আসবো। উইন্ডো থেকে চ্যানেলে ক্লিক করার পর এখান থেকে আমি যে শেষে একদম ব্লু আছে, ব্লু লেয়ারটা আমি একটা কপি করব। এখানে কপি করার পর জাস্ট কন্ট্রোল এল প্রেস করব। কন্ট্রোল এল প্রেস করার পর আমরা এখান থেকে যে ব্রাইটনেস কালিটা, এই কালিটা আমরা বাড়াই দেবো এদিক থেকে। ওকে, দেন এদিক থেকে একটু হোয়াইটটা বাড়াই দেবো। ঠিক আছে, এখন যে কাজটা আমরা করব, এই ব্লু কপিটা থাকা অবস্থায় আমরা এখানে এই আইকনে ক্লিক করব এবং পুরোটা সিলেক্ট করব। ওকে, দেন আমরা আরজিবিতে কালার করি এখন ক্লিক করব। দেখি আমাদের একদম ব্যাকগ্রাউন্ডটা সুন্দরভাবে সিলেকশন হয়েছে। এখন আমরা যে কাজটা করব, লেয়ারে ক্লিক করব। আমরা লেয়ারে আসব, আসার পর এখান থেকে সিলেক্ট থেকে ইনভার্স এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার কন্ট্রোল জে দিয়ে একটা লেয়ার কপি করে নেব। এটা দেওয়ার পর কন্ট্রোল জে দিয়ে একটা লেয়ার কপি করে নেব। দেন এখান থেকে এই আইকন দুটো আমরা বন্ধ করে দেব। ওকে, দেন দেখেন আপনারা কত সুন্দরভাবে আমাদের এই ব্যাকগ্রাউন্ডটা একদম রিমুভ হয়ে গেছে। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেল লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও আমি গ্রাফিক্স রিলেটেড ভিডিও দিয়ে থাকি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।